নমস্কার। চিরস্থায়ী বশীকরণ কামাখ্যা তন্ত্রের এক অমোঘ অধ্যায়। আপনারা আমাকে বারবার করে বলেছেন চিরস্থায়ী বশীকরণ নিয়ে আরও কিছু ভিডিও করতে, কারণ আপনাদের চিরস্থায়ী বশীকরণ সবসময় প্রয়োজন পড়ে। আমার আগের দুটো অধ্যায় আছে চিরস্থায়ী বশীকরণ নিয়ে। চিরস্থায়ী বশীকরণ কামরূপ কামাখ্যা নীলাচলের এক বিস্ময়কর অধ্যায়। আপনার মনের মানুষ যখন আপনার থেকে তার মন বা তার চিন্তা সরিয়ে নেয়, তখন এই চিরস্থায়ী বশীকরণ তাকে সারা জীবন আপনার কাছে রেখে দেয় এবং আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে আর কোনোদিন যাওয়ার চেষ্টা করে না। এই হচ্ছে চিরস্থায়ী বশীকরণ। ডেসক্রিপশন বক্সে আমার আগের দুটো ভিডিও দেওয়া আছে চিরস্থায়ী বশীকরণের। আজকে তৃতীয় অধ্যায়। এর জন্য কি কি উপকরণ দরকার পড়ে? চিরস্থায়ী বশীকরণ অনেক রকমভাবে হয়। আমি খুব সোজাভাবে যেগুলো দরকার সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনি একটা পান নেবেন, ছোট্ট একটা সুপুরিকে এগারোখানা টুকরো করবেন বা গুঁড়ো করে নেবেন। একটা লবঙ্গ নেবেন, একটুখানি মিঠা আতর নেবেন, দুখানা এলাচ নেবেন, নিয়ে পানের মধ্যে এগুলো দেবেন। নিয়ে পানটাকে মুড়বেন, মুড়ে অমাবস্যা তিথিতে রাত্রির বেলা বারোটা থেকে তিনটের মধ্যে কোনো ফাঁকা জায়গা বা ঘরের যে কোনো একটা অংশ যেখানে ফাঁকা থাকে সেইখানে পূর্ব দিকে মুখ করে আপনি বসবেন কম্বলের আসন পেতে। সামনে একটা তামার পাত্র রাখবেন, তার মধ্যে পানটাকে সেজে রাখবেন। রাখা হয়ে গেলে ওর ওপরে আরেকটু মিঠে আতর দিয়ে দেবেন। দিয়ে আপনার একটু ছোট্ট একটা পিন নেবেন, নিয়ে পানের ওপরে ওর নামটা আস্তে করে লিখবেন খয়ের দিয়ে। লেখা হয়ে গেলে পানটা সামনে রাখার পর আপনি আঙুলটাকে ঠিক এই মুদ্রাতে করবেন, এই মুদ্রাতে, যোনি মুদ্রাতে করবেন, করে পানের সামনে হাতটাকে রাখবেন, রেখে ওর নাম মনে নেবেন, নিয়ে চিন্তা করবেন, মনটাকে ওর প্রতি আকৃষ্ট করবেন, মা কামাখ্যাকে স্মরণ করে মনটাকে একদম স্থির করবেন, শান্ত করবেন, মা কামাখ্যার ওপরে বিশ্বাস রাখবেন। রেখে আপনি এই মন্ত্রটা বলবেন, ওং হুং কামাখ্যাং কুরু কুরু তার নাম মম কুরু কুরু হুং রিং খ্রিং ফট একবার করে বলবেন, বলে মুখ আপনি এখানে এবার ফু দেবেন। আবার চোখ বন্ধ করবেন, ওকে স্মরণ করবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন, করে আবার মন্ত্র বলবেন, আবার ফু দেবেন। তিনশো আটবার মন্ত্রটা বলা হয়ে যাওয়ার পর ওই পানটাকে রেখে দেবেন। পরের দিন সকালবেলা ওকে ওই পানটা কোনো খাবার হয়ে গেলে, যে কোনো খাবার খাওয়ার পর পানটা ওকে খাওয়াবেন। দেখবেন আপনার মনের মানুষ সম্পূর্ণভাবে আপনার কাছে থাকবে, কোনো দিন আপনাকে ছেড়ে যাবে না। গ্যারান্টি দিয়ে বলছি, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জয় মা কমেন্ট করবেন এবং যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। আর আমাকে সবসময় পেতে গেলে রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন, আমাকে সবসময় পাবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।